তো গাইস, আজকের ভিডিওতে আপনাদেরকে টেলিগ্রাম স্টারের নতুন একটা কান্ট্রি শেয়ার করবো, যে এই কান্ট্রি থেকে আপনারা 500 স্টার নিতে পারবেন মাত্র 40 40 80 সেন্টে। এবং আমাদের যে এই যে দেখেন অফারটা ইউরোতে, আপনারা এখন ইউরোতে পেমেন্ট করবেন 33 ইউরো, 250 স্টারের ভ্যালু। আপনারা এটা দুইবার নিতে পারবেন। তাহলে 33 ইউরোর দাম কত দেখেন, ইউনাইটেড ডলারের 33 ডলারের দাম হইতেছে, সেন্টের দাম হইতেছে 39 সেন্ট, 33 ইউরোর দাম। তো সেই ক্ষেত্রে 33 দুগুণ হয়েছে 66, তো 66 দুইবার যেহেতু নিতে পারবেন তাহলে 78 সেন্টে আপনি 500 স্টার নিতে পারবেন। কীভাবে নেবেন লাইভ প্রসেস দেখাই দিব। তো ভিডিওটা শুরু করার আগে অবশ্যই একটা রিকোয়েস্ট থাকবে, যারা আমাদের ইউটিউব চ্যানেলে জয়েন করেন নাই আমাদের ইউটিউব চ্যানেলটাতে জয়েন করে নেবেন, এবং যারা এখন আমাদের টেলিগ্রামে জয়েন করেন নাই আপনারা কী করবেন, আমাদের যে আজকের ভিডিওটা দেখতেছেন জাস্ট ভিডিওটা কমেন্ট বক্সটা ওপেন করবেন। কমেন্ট বক্সটা ওপেন করলে এখান থেকে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেখতে পারবেন। এই লিঙ্কে ক্লিক করলে সরাসরি আমাদের যে টেলিগ্রাম চ্যানেল আছে আমাদের টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে ক্লিক থাকবেন, কারণ সর্বপ্রথম কিন্তু আমরা অফারটা টেলিগ্রাম চ্যানেলে দিয়ে থাকি। দেখেন টেলিগ্রামে কিন্তু অনেক আগে দিয়ে দিছি, আমাদের অলরেডি 400 ইউজার যারা আমাদের সাথে কাজ করতেছে অলরেডি টেলিগ্রামে দেখে নিয়েছে, তারপরে কিন্তু আমি ইউটিউবে ভিডিও দিয়েছি। তো আপডেটটা আপনি আগে আগে নেওয়ার জন্য অবশ্যই টেলিগ্রামে জয়েন থাকবেন। তো এখন চলো প্রসেসটা দেখাই দিই। দেখেন নতুন কান্ট্রি যেটা সেটা হচ্ছে মাল্টা। তো প্রথমে আপনি কী করবেন, প্লে স্টোরে যাবেন। যেহেতু আমি আগে একবার অফার নিয়ে নিছি সেহেতু তো হবে না, গেমসে যাবেন। গেমসে যাওয়ার পরে এখান থেকে প্রিমিয়ামে যাবেন। আমি জাস্ট প্রসেসটা আপনাদেরকে দেখাই দিয়েছি। এখান থেকে প্রিমিয়াম গিফটের উপর ক্লিক করে প্রথমে দেখবেন এখান থেকে আপনাদেরকে কি 95% ডিসকাউন্ট দিচ্ছে নাকি। যদি 95% ডিসকাউন্ট দেয় উপরে ক্লিক করবেন, পেমেন্ট অ্যান্ড সাবস্ক্রিপশন নিউ মেথডের মধ্যে একটা ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি যে অ্যাড ডেবিট অর ক্রেডিট card এখানে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনাদের যে কার্ড আছে কার্ডের নাম্বার, সিভিভি এগুলো অ্যাড করবেন। দেন এখান থেকে এই যে কান্ট্রির জায়গায় মালটা দিবেন। দেন এখান থেকে স্ট্রিট Address দিবেন আর সিটি এটা দিবেন, পোস্ট কল এটা দিবেন। এগুলো কিন্তু আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, এখানে আসলে আপনারা দেখতে পারবেন। তো আপনি এখান থেকে সরাসরি কী করবেন, প্লে স্টোরে চলে যাবেন। প্লে স্টোরে আসার পরে প্রিমিয়াম সেকশনে যাবেন। দেন এখান থেকে নিচে দিকে একটা গেম খুঁজবেন। জাস্ট এই গেমের মধ্যে যদি আমি একটা ক্লিক করি, দেখেন বেশি খোঁজাখুঁজি করা লাগবে না। প্রথম গেমে আমরা এখান থেকে 4 ইউরো ডিসকাউন্টটা পেয়ে যাব। আপনারা এখানে বেশি খোঁজাখুঁজি করার দরকার নেই। এই যে দেখেন এখান থেকে আমাদের যে 4 ইউরো আছে, ইউরোটা কিন্তু ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। জাস্ট প্রথম গেমটা দেখলাম আর এখান থেকে কিন্তু 4 ইউরো পেয়ে গেলাম, খোঁজাখুঁজি করা লাগে না। দেন আপনারা এখান থেকে যদি টেলিগ্রামে যাই, টেলিগ্রামে যাওয়ার পর আপনি দেখতে পারবেন আমাদের টেলিগ্রামেও কিন্তু সেম ডিসকাউন্ট আছে। এই যে দেখতে পাচ্ছেন এনে উপরের দিকে সেকেন্ড নাম্বারে 250 স্টার, এই 250 স্টারের মধ্যে যদি আমরা একটা ক্লিক করে দিই, এই যে দেখেন আমাদের কিন্তু এনে 250 স্টার 4.33 ইউরো, কিন্তু আমরা এখান থেকে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছি 4 ইউরো। তো আমরা কী করবো, এখান থেকে অ্যাপ্লাই বাটনের মধ্যে একটা ক্লিক করে দিব। এইখানে একবার এই যে এখানে বাইয়ের মধ্যে ক্লিক করব, ক্লিক করে এখানে আমাদের যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা দিয়ে আমরা এখানে এই অফারটা 250 স্টারটা ক্লেম করে নিব। এইভাবে আপনি দুইবার নিতে পারবেন। প্রথমে একবার ওই যে টেলিগ্রাম থেকে নেবেন, পরে আবার প্লে স্টোর থেকে নেবেন। এভাবে টোটাল আপনি 500 স্টার নেবেন, যেটা কিন্তু ভিডিও শুরুতেই দেখাইছি, আপনার 79 সেন্টের মতো খরচ যাবে। আর যদি আপনার এখানে কোনো প্রবলেম হয় তাহলে আপনি কী করবেন, যেই কার্ডটা আপনি অ্যাড করছেন মানে যেই অ্যাকাউন্ট থেকে ওই অ্যাকাউন্টের মধ্যে যাবেন। দেন এখান থেকে এই যে মোর সেটিংস আছে, মোর সেটিংসের মধ্যে একটা ক্লিক করে দিবেন। করার পরে এখানে আপনি যে কার্ডটা অ্যাড করছেন এই কার্ডটা দেখতে পারেন। এই উপরের দিকে থ্রি ডটের মধ্যে যদি একটা ক্লিক করেন, দেন এখান থেকে সেটিংসে আসবেন। সেটিংসে আসার পরে এই যে দেখতে পারেন এখান থেকে আমাদের যে পেমেন্ট প্রোফাইল, এই পেমেন্ট প্রোফাইলটা কিন্তু আপনার এখান থেকে নিচের দিকে স্ক্রল করে ক্লোজ করে দিবেন। এখান থেকে জাস্ট এই ক্লোজের মধ্যে ক্লিক করে এখান থেকে আমরা যে কোনো একটা রিজন সিলেক্ট করে ক্লোজ করে দিলেই হবে।
এখান থেকে যে রিজন যে কোনো একটা দিয়ে জাস্ট আমি ক্লোজ প্রোফাইলে যদি একটা ক্লিক করি, দেখবেন এখান থেকে আমাদের যেই কার্ডটা আছে কার্ডটা সহ রিমুভ হয়ে যাবে এবং পেমেন্ট প্রোফাইলটা পুরোটা একদম নিউ হয়ে যাবে। এখান থেকে যদি ব্যাক করি, দেন এই যে দেখেন কার্ড কিন্তু শেষ। দেন আবার এই যে অ্যাড পেমেন্টের মধ্যে ক্লিক করে যে কান্ট্রিটা দিছি ওই কান্ট্রি থেকে আপনি এখান থেকে সবগুলো Address দিয়ে দিয়ে আবার এখান থেকে অ্যাড করে নেবেন। তাহলে দেখবেন আপনাদের সব কিছু হয়ে গেছে, কোনো সমস্যা হবে না। আর যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আপনারা আমাকে টেলিগ্রাম চ্যানেলে জানাবেন আপনাদের কী সমস্যা হইতেছে। টেলিগ্রাম Channel Link আবার পাবেন কোথায় আমি বলে দিই, আমাদের কমেন্ট বক্সে, ইউটিউবের আজকের ভিডিও কমেন্ট বক্সে দেখতে পারেন আমাদের টেলিগ্রাম Channel Link দেওয়া আছে, জাস্ট এখান থেকে আপনারা জয়েন করে নেবেন।